নমস্কার, সকলকে জানাই শুভ নববর্ষ। আপনাদের সকলের নতুন বছর 1431 খুব ভালো কাটুক, সুন্দর কাটুক, আনন্দে কাটুক, সুস্থ জীবন কাটান। আমি আর আমার মাম্মা আপনাদেরকে একটা রবীন্দ্রসঙ্গীত গান শোনাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো, আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো। সুরে সুরে বাঁশি পুরে মোরে আরো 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 দাও টান, মোরে আরো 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 দাও প্রাণ। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও। বেদনা আরো বেদনা প্রভু দাও মোরে আরো চেতনা। দ্বার ছুটায়ে বাধা টুটায়ে মোরে করো ত্রাণ, মোরে করো ত্রাণ। আরো বেদনা আরো বেদনা প্রভু দাও মোরে আরো চেতনা। দ্বার ছুটায়ে বাধা টুটায়ে মোরে করো ত্রাণ, মোরে করো ত্রাণ। আরো প্রেমে আরো প্রেমে মোর আমি ডুবে যাক। আরো প্রেমে আরো প্রেমে মোর আমি ডুবে যাক নেবারে আপনারে। তুমি আরো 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 করো দান, মোরে আরো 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 দাও প্রাণ। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। শুভ নববর্ষ বলে দাও।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।